হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, চলে এলাম আরও একটা ভিডিও নিয়ে। তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা তোমাদেরকে বিয়েবাড়ির গল্প বলবো। এই যে এটা হচ্ছে আজকে আমার আউটফিট, দেখো এটা ব্লাউজ আর ওই হালকা কালারের ওটা শাড়িটা চিকনের। তো আমাকে এইটা একজন গিফট করেছিল শাড়িটা, তো পরা হয়নি, সেটা বললো আজ অনেকদিন পর একটা বিয়েবাড়ি পেয়েছি, তবে পরে নেওয়াই যাক। তো চলো গল্পটা শুরু করি। গল্পটা হলো, এই যার বিয়ে তার মা আর মেয়ে হন্য তন্য হয়ে ঘুরছে দেখি আমাদের ওখানে কর্পোরেশন অফিসে। তো আমি তখন নিচে নামছিলাম চা খেতে, আমি বললাম কি হয়েছে? বলছে আমার দেখো মেয়ের বিয়ে রূপশ্রী অ্যাপ্লাই করেছি, 5 জন সাইনের জন্য লাগবে, কাউকে পাচ্ছি না। তো তখন আমি বললাম ঠিক আছে, তোমাকে চিন্তা করতে হবে না, তুমি কাল 3টের সময় এসো, আমি আর বাকি 4জনকে ডেকে সাইন করে দেবো। তো সেই মতন পরের দিন করে দিলাম। তো উনি তো ভীষণ খুশি হলো, তার থেকে বড় তো ওনার কাজটাও হলো। আমরাও খুব খুশি হলাম যে একটা মেয়ের বিয়েতে এটুকু করতে পেরে। তারপর উনি আমার বাড়ি খুঁজে আমাকে এবং আমার সাথে আর 4জন যারা ছিল তাদেরকে নিমন্ত্রণ করে গেছে। মানে এটা অনেক বড় একটা পাওয়া, সে যে আমাদেরকে মনে রেখে করে গেছে এটাই যথেষ্ট। তো সেই মতন আমরা সবাই রেডি হয়ে গেলাম, রেডি হয়ে এই যে বেরিয়ে পড়লাম। আমরা ওয়েট করছি, আরও দুজনের সাজ হয়নি, এই যে 5জন, তার সাথে বাচ্চা দুটো ফ্রি। তো চলে গেলাম, আমাদের একদম 3-4 মিনিট হাঁটা পথ সোমনাথ হল, এখানে চলে গেলাম। তো ঢুকে খুব সুন্দর ডেকোরেশন করেছে, সাজিয়েছিল। তো ঢুকে দেখলাম ফুচকা স্টল ছিল, ফুচকাটা খেলাম না, কারণ আমরা এমনিই গেছি, 9:30 বেজে গেছে। তো তারপর উঠে গেলাম, উঠে গিয়ে পাত্রীকে খুঁজলাম, কিন্তু কনে দেখলাম নেই ওখানটায়, হয়তো ওয়াশরুমে গেছিলো। তারপর ঢুকতেই দেখো দেখলাম মণ্ডপটা খুব সুন্দর সাজিয়েছে। আর সারা রাত ছিল তোমার হচ্ছে বিয়ের লগ্ন, যেহেতু ছেলে তাকে ধানবাদে, তাই কনে পক্ষে দেখা না পেয়ে তারপর আমরা একটুখানি চলে গেলাম স্টার্টার খেতে। স্টার্টারে করেছিল চিকেন সাটে আর বেবিকর্ন, খুব ভালো হয়েছিল। তো তারপর চলে গেলাম একটু বসে খাবারের দিকে। তো কড়াইশুঁটির কচুরি, চিকেন কিমা দিয়ে তোমার কি বলে কাবলি চানা, স্যালাড, তারপর ফিশ স্টার্টার, ফ্রাইড রাইস, দই কাতলা, চিকেন কষা। তারপর একে একে প্রত্যেকেই দেখো খেয়ে নিলাম, খুব ভালো অ্যারেঞ্জমেন্ট করেছিল। আর দেখছিলাম আমি কিছু মানুষ খাবারগুলোকে নষ্ট করছিল, খাবে না যখন নেবে না, কিন্তু এভাবে কেন যে একটা মেয়ের বাবা মায়ের টাকা নষ্ট করে জানি না। তো তারপর ফ্রুট চাটনি, স্যালাড, আমি যেহেতু মিষ্টি খাই না তাই রসগোল্লা সন্দেশ ছিল, আমি ওটা নিলাম না। তারপর আইসক্রিম আর পানটা নিয়েছি, তারপর বাড়িতে এসে পানটা খেয়েছি। তো ফেরার পথে রাস্তা থেকে আস্তে আস্তে এই পাশে রেস্টুরেন্ট ছিল, ওখানে বসে একটু আমরা ফটো শ্যুট করলাম। আর এই যে এটা হচ্ছে পুরো হলটা, এই যে সোমনাথ হল, সাউদার্ন অ্যাভিনিউর কাছে, লেকের ওপারে। তো আজকের মতন এখানেই টাটা, ফিরে আসছি আরও একটা ভিডিও নিয়ে।